আপনারা ফোনে কোনো চিকিৎসা নেবেন না, যেখান থেকে নেন। দুঃখের বিষয় নিয়ে আজকে আলোচনা করব, সেটা হলো আপনাদের সাথে প্রতারণা করতেছে। কমেন্ট করার আগে আপনারা অবশ্যই বিবেচনা করবেন। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুঃখের বিষয় নিয়ে আজকে আলোচনা করব, সেটা হলো আমার নামে শত শত পেজ খুলে প্রতারক আপনাদের সাথে প্রতারণা করতেছে। আমি কোনো প্রকার কোনো প্রোডাক্ট অ্যাড দিয়ে বিক্রি করি না, দুই একটা রোগী ভালো হয়েছে এই সমস্ত অ্যাড দিয়ে থাকি। তাই আপনাদের অনুরোধ করব, কমেন্ট করার আগে আপনারা অবশ্যই বিবেচনা করবেন। আমি ডক্টর বেলাল হোসাইন মামলা করেছি, অনেক কিছু করেছি, কোনো উপকার পাই না, কারণ বাংলাদেশ তো। তাই আপনাদের অনুরোধ করব, আমার Dr solution পেজ থেকে, আমার Dr solution ইউটিউব চ্যানেল থেকে আপনারা আমাকে ফোন দেবেন zero one eight two five nine one five zero nine three. এখানে আপনারা সরাসরি এসে চিকিৎসা নেবেন, এটাই হলো আবেদন। আপনারা ফোনে কোনো চিকিৎসা নেবেন না, যেখান থেকে নেন। ভাই, রোগ ভালো করার মালিক আল্লাহ, কিন্তু শেফার যে মাধ্যম সেটা হলো আমাদের হাত। তাই আপনি যদি নিজে মনে করেন দূর থেকে চিকিৎসা নিয়ে উপকার পাবেন না, পাবেন না, কোনো প্যাথিতে পাবেন না। আজকে বলে শেষ করছি।